এই পিছনে নদী, নদীর কানায় কিছু ব্লক ফেলানো হয়েছে, যেখানে লোকজন নেমে ছবি করে, ভিডিও করে, অনেক সুন্দর সুন্দর করে ব্লগ করে। এই যে এই নদীর কানায়, অর্থাৎ আমরা যেখানে দাঁড়িয়ে আছি পাহাড়, এই পাহাড়ের কাছেই। সুন্দর সুন্দর অনেক ব্লক ফালানো আছে, ব্লকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সুন্দর সুন্দর ছবি করা যায়, চাইলে নিজেরা ভিডিও করা যায়। আমি আবার মনে করিয়ে দিচ্ছি আপনাদেরকে, জায়গাটির নাম হচ্ছে বরিশাল তালতলী ভাঙ্গার পাড়। সুন্দর একটি মনোরম পরিবেশ।
অনেকটা জায়গায় এসে
কোথায় যাবে?
এই পাশে। বাবা একটু আন্টি।